আমরা দেরি করব না। We shall not be late. আজকে আমরা শিখব প্রতিদিন ব্যবহৃত এমন কিছু ইংরেজি translation. তো ফ্রেন্ডস, চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি কাজ করব। I shall do the work. I shall do the work মানে আমি কাজ করব। আমার কলম আছে নাই। I have no pen. I have no pen মানে আমার কলম নাই। আমি দুর্বল। I am weak. I am weak মানে আমি দুর্বল। আমার কোনো রেডিও নাই। I have no radio. I have no radio মানে আমার কোনো রেডিও নাই। অমিত আমাকে দেখেছিল। Amit saw me. Amit saw me মানে অমিত আমাকে দেখেছিল। তুমি কলকাতায় গিয়েছিলে। You went to Kolkata. এটা পাস্ট টেন্সে। You went to Kolkata. আমরা বইটি পড়েছিলাম। We read this book. এটাও পাস্ট টেন্সে। We read this book মানে আমরা বইটি পড়েছিলাম। সে মাছটি ধরেছিল। এটাও পাস্ট টেন্সে। He caught the fish. He caught the fish. এটা সিম্পল পাস্ট টেন্সে। আমার কলম নাই। I have no pen. I have no pen. এটা have verb. আমি ইতিহাস পড়ি। I read history বা I read history মানে আমি ইতিহাস পড়ি। এটা সিম্পল প্রেজেন্ট বলতে পারেন। তারা বাগানে খেলবে। They will play in the garden. এটা তোমার এখানে ফিউচার টেন্স ইউজ করা হয়েছে। আমরা ফুটবল খেলি। We play football. আমরা ফুটবল খেলি। We play football. তোমরা গরিব। You are poor. You are poor মানে তোমরা গরিব। ওখানে যেও না। ডোন্ট বা do not go there. Do not go there মানে ওখানে যেও না। তোমাদের একটি ক্লাব আছে। You have a club. এটা have verb, আছে মানে হ্যাভ ব্যবহৃত হয়। You have a club. আমরা দেরি করব না। We shall not be late. We shall not be late. এটা ফিউচার টেন্স ইউজ হয়েছে।
আমি বাড়ি যাব। I shall not go home. যাব না, সরি, আমি বাড়ি যাব না। I shall not go home. এটাও ফিউচার টেন্স। আমরা খেলা করেছিলাম, খেলা দেখেছিলাম। We saw the match. We saw the match. She saw seen. Dolon মাঠে দৌড়াবে। Dolon will run in the field. Dolon will run in the field. এটা ফিউচার টেন্স ইউজ হয়েছে। আমরা দেরি করব না। We shall not be late. We shall not be late. এটাও ফিউচার টেন্স ইউজ হয়েছে। আমাদের টিভি ছিল না। We had no TV. We had no TV. আমরা চালাক ছিলাম না। We were not clever. We were not clever মানে আমরা চালাক ছিলাম না। তার বয়স এখন 20। He is 20 now. He is 20 now মানে তার বয়স এখন 20। আমাদের কোনো গাড়ি নাই। We have no car. We have no car মানে আমাদের কোনো গাড়ি নাই। বিপিন স্কুলে কাজ করে। Bipin works at school. Bipin works at school মানে বিপিন স্কুলে কাজ করে। মেয়েরা চমৎকার নেচেছিল। The girls dance gracefully. The girls dance gracefully. সে খুব ভালো ছেলে। He is very cute boy. He is very cute boy. সে পড়াশোনায় খুব মনোযোগী। He is very studious. He is very studious. তাহার একটি ছাতা আছে। He has an umbrella. He has an umbrella. সে আমার ভাই নয়। He is not my brother. He is not my brother মানে সে আমার ভাই নয়। So friends, thanks for watching. আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, please like, share and comment করতে ভুলবেন না। তো চলুন, টাটা এভরিওয়ান।